আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ও শাহনশাহ বাদশাহ, ও দয়ার সাগর, দয়ার ভান্ডার, ইয়া রহমান ইয়া রহিম, ও হান্নান ইয়া মান্নান। ও আল্লাহ, তোমার কাছে মিসকিনের মতো, ফকিরের মতো, কাঙ্গালের মতো খালি দুখানা হাত বাড়াইয়া দিলাম রে আল্লাহ। ও আল্লাহ, তুমি হাতখানা তাড়াইও না, ফিরাইও না। ও আল্লাহ, তোমার রসুলের প্রতি দরুদ সালাম পেশ করেছি রে মাওলা। সন্ধ্যা থেকে নিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত হইতাছে রে আল্লাহ। মাবুদ গো, এই তেলাওয়াতের সওয়াব মাবুদ গো তোমার রসুলের রূহ মোবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, যতটুক সওয়াব পেয়েছি রে মালিক, সওয়াবটুকুন বাতাসের ঢেউয়ে ঢেউয়ে সোনার মদিনায় পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তুমি আসমানি বালা আসমানে উঠাইয়া নাও, জমিনের বালা জমিনে দাফন করিয়া দাও। আয় আল্লাহ, এই গ্রামে যত মানুষ যত মুসিবতে আছে, প্রত্যেকটা মানুষের মুসিবত তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে পাকা দাড়িওয়ালা মুরব্বী মানুষ বসে আছে রে আমার সম্মুখে রে আল্লাহ, একটু উঠাউঠি করে নাই। মাবুদ গো, খালিদ বিন ওয়ালিদের মতো নওজোয়ান যুবক বসে আছে গো আল্লাহ। ও আল্লাহ, পর্দার নিশির আড়ালে মা বোনেরা, মাবুদ গো, আমার মা বোনেরা ইচ্ছা করলে আয় আল্লাহ বাড়িতে চলে গিয়ে ঘুম আসতে পারতো রে আল্লাহ। আয় আল্লাহ, কার যেন কি মনের আশা বেদনা, প্রত্যেকটা মানুষের আশা মনের বেদনা কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি ডানেও তাকাইও না, মাবুদ গো, তুমি বামেও তাকায়ও না। মাবুদ, তুমি যদি ডানে তাকাও বামে তাকাও, গুনার পাহাড়গুলো কালো হইয়াছে রে আল্লাহ। আল্লাহ, জীবনে গুনাহ ছাড়া কিছুই চোখে দেখি নাই মাবুদ গো, গুনাহ ছাড়া আর কিছুই চোখে দেখি নাই রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগুলো তুমি তাকাইও না। আয় আল্লাহ, এই গুনার দিকে না তাকাইয়া যেখানে সওয়াব হয়েছে রে মাওলা, আয় আল্লাহ, সওয়াবটুকুন বিনিময়ে তুমি আমাদেরকে মাসুম করিয়া দাও। গুনার বোঝা মাথায় লয়া আমি কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। রাত্রের অন্ধকারে দিনের গভীরে মাবুদ গো যত গুনাহ করেছি রে আল্লাহ, গুনার দিকে একটা বার তাকায় ওনার মাওলা। ও আল্লাহ, এই জমিনের মধ্যে মাওলানা মাজিদুল ইসলামের ভাইয়ের বাড়িতে রে মাওলা কোরআনের মাহফিল হয়ে গেল রে মাওলা। ও আল্লাহ, এই জায়গার মধ্যে অনেক তোমার নবীর তোমার বন্ধুর ভালোবাসার ওয়ারিশ পারাইয়া গেছে রে আল্লাহ। ও আল্লাহ, আয় আল্লাহ, তোমার ওয়ারিশদের খাতিরে তুমি মাহফিল কেন কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আমার সভাপতি হুজুর সন্ধ্যা থেকে বসে আছে রে মাওলা। মাবুদ গো, উলামাদের খাতিরে তুমি মাহফিলকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তোমার যদি একজন ওলি থাকে, ওলির উসুলায় তুমি মাহফিলকে কবুল করিয়া নাও। আল্লাহুম্মা আকিকাতু বনি ফাইন্না লাকুম ফুলানি দামুহা বিদামিহি ওয়া লাহমুহা বিলাহমিহি ওয়া জালদুহা বিজালদিহি ওয়া শা'রুহা বিশারিহি। মাবুদ গো, মাওলানা সাহেব রে মাওলা, আমার বন্ধু মানুষ রে আল্লাহ, সন্তানের জন্য আকিকা নিয়ত করেছিল রে মাওলা। আয় আল্লাহ, তোমার রসুলের সুন্নত মোতাবেক হয় নাই কি জানি, আয় আল্লাহ কি জানি ভুল হয়ে গেছে রে মাওলা। আয় আল্লাহ, আকিকা তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তোমার রসুলের সুন্নত মোতাবেক করতে পারি নাই। মাবুদ গো, তুমি ভুলের দিকে তাকাইও না। গ্রামের প্রত্যেকটা মানুষকে তুমি মসজিদের সাথে ভালোবাসা তৈরি করিয়া দাও।
আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষকে তুমি মসজিদের সাথে ভালোবাসা তৈরি করিয়ে দাও, মাদ্রাসার সাথে মহব্বত পয়দা করে দাও, আলেম উলামার সাথে মহব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষকে তুমি তাহাজ্জুদওয়ালা বানিয়ে দাও, প্রত্যেকটা মানুষকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আয় আল্লাহ, পরিপূর্ণ নামাজি না হওয়া পর্যন্ত রে আল্লাহ কবরে ডাক দিও না। মাবুদ গো, জাহান্নামের আগুনে পড়তে পারবো না। কবর বড় আযাবের ঘর, কবর বড় গজবের ঘর রে আল্লাহ। মাবুদ গো, ওই কবরে যারা আছে রে মাওলা, আল্লাহ এই মুহূর্তে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, মাওলানা সাহেবের মা অন্ধকার কবরে বলেছে, হাফিজ সাহেব আমার মার জন্য দোয়া করবেন। আল্লাহ, আমার মাওলানা সাহেবের মা নিয়ত করে দিয়েছিল প্রতি বছর মাহফিল, এই বছর মাহফিল করার জন্য। আয় আল্লাহ, মাওলানা সাহেবকে কবুল করিয়া নাও, মাওলানা মাজিদুল ইসলাম সাহেবকে কবুল করিয়া নাও, আল্লাহ সভাপতি হুজুরকে কবুল করিয়া নাও, আল্লাহ প্রত্যেকটা মানুষকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, যারা আমিন আমিন বলতেছে, মাবুদ গো, প্রত্যেকটা মানুষকে তুমি মাসুম বানাইয়া দাও, প্রত্যেকটা মানুষকে তুমি নিষ্পাপ বানাইয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাওলানা সাহেবের আব্বা বেঁচে আছে রে মাওলা, আয় আল্লাহ খেদমত করে তৌফিক দিও। মাবুদ গো, আর একটা দরখাস্ত জানাই রে আল্লাহ, আমাদের মধ্যে অনেকের অন্ধকার কবরে শয়ন করেছে প্রাণের আব্বা। বাড়িতে যাইয়া দেখি রে বাবার পরনের জুব্বা, বাবার চেহারা দেখি না। কত রাস্তাঘাটে ঘুরি, বাবার মতো মানুষ দেখি না। গোটা পৃথিবী ঘুরে দেখলাম বাবার মতো চেহারাওয়ালা মানুষ পাইলাম না রে আল্লাহ। গোটা দেশ ঘুরে দেখলাম বাবার মতো চেহারাওয়ালা মানুষ আর কেউ ডাক দেয় না। গোটা দেশ ঘুরে দেখলাম মায়ের মতো জনম দুঃখিনী মধুর ডাক পিছন দিকে আর কেউ ডাকে না, পিছন দিকে তাকাইয়ে দেখি মনে হয় আম্মা ডাক পারবে।
আল্লাহ
জনম দুঃখিনী আম্মা কবরে শুয়ে করেছে।
আল্লাহ
আল্লাহ, দিলটা মুর্দা হয়ে গেছে আল্লাহ। মার কবর গেল সন্তান হইয়া এই মুহূর্তে দোয়া করি আল্লাহ। বাবা মাঝে কত বড় আদরের মিষ্টির ডাক আল্লাহ। দুনিয়ার ভিতরে কত মেশিন দেখলাম, মার মতো মেশিন দেখি নাই।
আল্লাহ
ওই মা কার যেন অন্ধকার কবরে শুয়ে করেছে আল্লাহ। অনেক ঘুরে দেখি, বাড়িতে যাই দেখি মার বিছানা খালি হয়ে আছে। অনেক মানুষের অকালে সন্তান মৃত্যু হয়ে গেছে। আল্লাহ
আল্লাহ
আল্লাহ, মার কে অকালে সন্তান রে কবরে ডাক দিও না। সন্তান হারা কি যে বেদনা, আমি গুনাহগার মুতলি, ছোট্ট সন্তান একটা হারাইয়া ফেলাইছি রে আল্লাহ।
আল্লাহ
শিশু ছেলে কান্দে আর ঘুরে ও মায়ের পিছনে পিছনে ওই মতো কান্দাও রে আল্লাহ তোমারি দরবারে।
আল্লাহ
আল্লাহ, ওই মা বাবা কার কবরে শুয়েছে রে আল্লাহ, ওই মা বাবার কবরকে তুমি রসুলের কবরের সঙ্গে এই মুহূর্তে ঝর্ণা বসাইয়া দাও।
আল্লাহ
আয় আল্লাহ, অকালে মার রেখে সন্তান নিও না, সন্তান রেখে অকালে মারে নিও না, মা রেখে সন্তান নিও না। মাবুদ গো, আর একটা দরখাস্ত করি, কাউরে তুমি গাড়ির অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না। আল্লাহ, তুমি যদি মৃত্যু দাও মাহে রমজানে মৃত্যু দিও গো আল্লাহ। তুমি যদি মৃত্যু দাও জুমার দিন আল্লাহ তুমি মৃত্যু দিও। তুমি যদি মৃত্যু দাও নামাজের সময় মৃত্যু দিও। তুমি যদি মৃত্যু দাও কোরআন তেলাওয়াতের হালতে মৃত্যু দিও, অঘটন মৃত্যু দিও না।
আয় আল্লাহ, তুমি মৃত্যুর জন্য আমরা দোয়া করি রে আল্লাহ। আয় আল্লাহ, হজ্জে বাইতুল্লাহ প্রত্যেকটা মানুষকে একটা বার সফর করায়। আয় আল্লাহ, এই গ্রামবাসী, আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষকে তুমি কবুল করিয়া নাও। পর্দার নিশির মা বোনেরা বিনাইয়া বিনাইয়া কানতেছে গো আল্লাহ। আমার মা বোনেরা কোনো কিচ্ছু বলতেও পারে না। আমার মা বোনদের যদি কোনো বেমার থাকে, আয় আল্লাহ, তুমি বেমার কি শিফা দাদা ফরমাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেক মানুষ হসপিটাল আছে রে মাওলা, প্রত্যেকটা মানুষকে তুমি শিফা দান করিয়া দাও। আয় আল্লাহ, মাওলানা সাহেবের বাড়িতে যেরকম মাহফিল হলো, কোরআনের মাহফিল, মাবুদ গো, প্রত্যেকটা বাড়ি বাড়ি কোরআনের সংবিধান চালু করিয়া দাও, প্রত্যেকটা বাড়ি বাড়ি হাদিসের সংবিধান চালু করিয়া দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষকে বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত করার তৌফিক দাও, কোরআনের সাথে ভালোবাসা মহব্বত পয়দা করে দাও। ঘুম থেকে উঠে যেন বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত শুনতে পারি। আয় আল্লাহ, বাড়ি বাড়ি ডক্টর ইঞ্জিনিয়ার বানিয়ে দাও, পরহেজগার বানিয়ে দাও, অ্যাডভোকেট বানিয়ে দাও, মুত্তাকিন বানিয়ে দাও, সলিহিন বানিয়ে দাও, মাস্টার বানিয়ে দাও, মুফতি বানিয়ে দাও, হাফিজ বানিয়ে দাও। আয় আল্লাহ, আমি গুনাহগারকে মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা।